পাওনা টাকা দিতে চাচ্ছে না, বছরের পর বছর ঘোরাচ্ছে, এর প্রতিকারে কি করা যায়? সেই সব বন্ধুদের লক্ষ্যে আজকের ভিডিওটি তৈরি করা এবং যারা টাকা ধার দেবেন তাদের জন্য তথা সর্বস্তরের মানুষের জন্য ভিডিওটি কাজে লাগবে। কাউকে টাকা ধার দিয়ে কিংবা ধারের টাকা উদ্ধার করতে গিয়ে জুতার তলা ক্ষয় করে ফেলেছেন, টাকা ফেরত চাইতে চাইতে হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, বুঝতে পারছেন না আপনার কি করা উচিত। পাওনা টাকা আদায়ের জন্য দুই রকমের উদ্যোগ নেওয়া যেতে পারে। প্রথমত, স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে পাওনা টাকা আদায় করার চেষ্টা করা যেতে পারে। যেসব অঞ্চলে সালিশি প্রথা বিজ্ঞজনদের নেতৃত্বে পরিচালিত হয় এবং যেখানকার অধিবাসীরা শান্তিপ্রিয় এবং যুক্তিবোধ সম্পন্ন, তারা এই উপায়ে এরকম বিরোধের নিষ্পত্তি করার চেষ্টা করে থাকে। এতে মামলা মোকদ্দমার মতো দীর্ঘ প্রক্রিয়া এড়ানো যায়। স্থানীয় বিজ্ঞজনরা সালিশে বসে ন্যায়ানুগ সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে পাওনাদারকে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে। ভিউয়ার্স, পাওনা টাকা আদায়ের আরেকটি সহজ সমাধান হলো, বেশি অঙ্কের টাকা হলে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। ফৌজদারি ও দেওয়ানি দুই প্রকার আইনেই পাওনা টাকা আদায়ের বেশ কিছু প্রতিকার পাওয়া যায়। পাওনা টাকা ফেরত না দিলে দেওয়ানি ফৌজদারি উভয় আদালতেই আশ্রয় নেওয়ার সুযোগ রয়েছে। দেওয়ানি আদালতের আশ্রয় নিতে হলে মানি মোকদ্দমা দায়ের করতে হবে। তবে এক্ষেত্রে দাবি করা টাকা অনুপাতে কোর্ট ফি দাখিল করতে হয়। ফৌজদারি আদালতে আশ্রয় নিতে হলে প্রতারণা বা অপরাধমূলক বিশ্বাসভঙ্গের অভিযোগ এনে সিআর বা নালিশি মামলা দায়ের করা যায়। এছাড়া থানায় এজাহার হিসাবেও মামলা দায়েরের সুযোগ রয়েছে। আদালতে সরাসরি মামলা দায়ের করলে আদালত জবানবন্দি নিয়ে সরাসরি সমন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। অনেক ক্ষেত্রে সরাসরি আমলে না নিয়ে পুলিশ বা অন্য কোনো প্রতিষ্ঠানকে প্রাথমিকভাবে তদন্ত করে প্রতিবেদন দাখিল করতে বলতে পারে। এই প্রতিবেদনের উপর ভিত্তি করে আদালত আমল গ্রহণ করে আদেশ দেন। ফৌজদারি আদালতে মামলা হলে দায়ী ব্যক্তি জামিন নাও পেতে পারেন। অনেক সময় দেখা যায় টাকা ধার দেওয়ার সময় যা করবেন, প্রয়োজনে যদি টাকা ধার দিতে হয় তাহলে যতই আপনজন হোক না কেন তার সঙ্গে আপনি একটি লিখিত চুক্তি করে নেবেন। 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে একটি চুক্তি করে নিন এবং এই চুক্তিতে কি কারণে কত টাকা ধার দিলেন তা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। কবে অপর পক্ষ টাকা ফেরত দিবে এবং পুরোটা একসঙ্গে না কিস্তিতে পরিশোধ করবে তা উল্লেখ করতে হবে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা ফেরত না দেয় তবে তার বিরুদ্ধে আইনি আশ্রয় নেওয়ার সুযোগ থাকবে। বিষয়টা স্ট্যাম্প কাগজে উল্লেখ করা দরকার। মনে রাখতে হবে চুক্তিপত্রটি যেন আইন অনুযায়ী সম্পাদিত হয়। এছাড়া চুক্তিটি নোটারি বা প্রথম শ্রেণীর, that means first class magistrate দ্বারা সত্যায়িত বা অ্যাটাস্টেড করে নিতে হবে। চুক্তিপত্র সম্পাদনের সময় সাক্ষী হিসেবে রাখুন কয়েকজনকে।
যদি কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির মাধ্যমে টাকা দেওয়া হয় তাহলেও চুক্তিপত্র করে নিতে হবে। চুক্তিপত্র ছাড়া আইনের আশ্রয় গ্রহণ করা অনেকটা এই দুঃসাধ্য হয়ে পড়ে। স্থানীয় সালিশ বিচারের আশ্রয়, আপনি এ ব্যাপারে প্রথমে গ্রাম্য আদালতে অভিযোগ করবেন কিংবা এলাকার মাতব্বর মুরব্বীদেরকে জানিয়ে তাদের আপনার বৈধ কাগজ দেখিয়ে পাওনা টাকা আদায় দেওয়ার আহ্বান করতে পারেন। এক্ষেত্রে গ্রাম্য আদালত কিংবা মাতব্বর মুরব্বীরা আপনাকে এবং পাওনাদারকে ডেকে বৈঠকের মাধ্যমে একটি সিদ্ধান্তে আসতে পারেন। তবে অনেক ক্ষেত্রেই যারা প্রভাবশালী তারা প্রভাবের কাছে স্থানীয় বিচার টিকে না। এক্ষেত্রে যদি বৈঠকের সিদ্ধান্ত আপনার পক্ষে না যায় তবে হতাশ হবেন না, আপনার উপর কেউ কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে না। বৈঠকের সিদ্ধান্ত আপনি যদি না মানেন তবে তাদের পরিষ্কার করে বলে দেবেন যে আমি আপনাদের সিদ্ধান্তে খুশি হতে পারছি না, ফলে আমি আদালতে আইনের শরণাপন্ন হব। আইন ও আদালত আপনার পাওনা টাকা ফিরে পেতে আপনাকে যথেষ্ট প্রতিকার দিচ্ছে। এক্ষেত্রে আপনি ফৌজদারি আদালত অথবা দেওয়ানি আদালত দুই আদালতেই আপনার পাওনা টাকা ফিরে পেতে মামলা করতে পারবেন। ভিউয়ার্স, থানায় মামলা। থানা পাওনাদারের বিরুদ্ধে এজাহার দায়েরের মাধ্যমে আত্মসাতের মামলা করতে হবে। পাওনা টাকার দাবির সাপেক্ষে যে সমস্ত কাগজপত্র বা যে সমস্ত প্রমাণ আপনার কাছে আছে সে সব কিছু তদন্তকারী অফিসারের নিকট প্রথমে জমা দিতে হবে। সেফার রসিদ থাকতে পারে ইত্যাদি যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে সেগুলি নিয়ে যেতে হবে। আদালতে মামলা। আদালতে যত মামলা মোকদ্দমা হয় তার একটি বড় অংশই পাওনা টাকা আদায়কে কেন্দ্র করে হয়ে থাকে। আদালতে মামলা দায়ের পূর্বে পাওনা টাকা দাবির সাপেক্ষে যে সমস্ত কাগজপত্র বা যে সমস্ত প্রমাণ আপনার কাছে আছে সেসব কিছু নিয়ে একজন ভালো আইনজীবীর নিকট যেতে হবে। আইনজীবীর মাধ্যমে পাওনাদারকে প্রথমে লিগ্যাল নোটিশ দিতে হবে। লিগ্যাল নোটিশ পাওনা টাকা পরিশোধের জন্য কয়েকদিন সময় দিতে হবে। লিগ্যাল নোটিশে দেওয়া উক্ত সময়ের মধ্যে যদি পাওনাদার আপনার টাকা পরিশোধ করতে চায় তাহলে তো ভালো, বাট এই সময়ের মধ্যে যদি উক্ত টাকা পরিশোধ না করে সেক্ষেত্রে পাওনাদারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই জন্য প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণগুলো সাথে নিয়ে যেতে হবে নিকটস্থ একটি কোর্টে। সেখানে গিয়ে একজন ভালো আইনজীবীর মাধ্যমে পাওনাদারের বিরুদ্ধে একটি মানি স্যুটের মামলা করতে হবে। ভিউয়ার্স, কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যদি টাকা পাওনা থাকে সেক্ষেত্রে কি করণীয় আসুন দেখে নেওয়া যাক। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যদি কোনো ঋণ গ্রহীতার কাছে ঋণের টাকা পাওনা থাকে সেক্ষেত্রে অর্থ ঋণ আদালতে মামলা করতে হবে। ব্যাংক এক্ষেত্রে ঋণের বিপরীতে কোনো সম্পত্তি বন্ধক নিয়ে থাকলে তা নিলামের নোটিশ দিয়ে যদি কোনো ক্রেতা না পায়, সেক্ষেত্রে অর্থ ঋণ আদালতে মোকদ্দমা দায়ের করে থাকে। পরবর্তী সময় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে টাকা পরিশোধের ডিক্রি দিয়ে থাকে আদালত। টাকা আদায় না হলে পরে ডিক্রি জারি মামলা দায়ের করে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান সে টাকা আদায় করতে পারে কিংবা বন্ধকি সম্পত্তির মালিকানার সনদ নিতে পারে এবং দখলেও যেতে পারে। ভিউয়ার্স, কোনো কর্মচারী বেতনের টাকা পাওনা হলে সেক্ষেত্রে কি করণীয় আসুন এবার জেনে নিই। কোনো প্রতিষ্ঠানের কর্মচারী যদি নিয়োগ দাতা প্রতিষ্ঠান হতে কোনো মজুরি বা অন্যান্য আইনসম্মত টাকা পাওনা থাকে কিংবা তাকে পরিশোধ করা না হয়, তিনি যদি শ্রম আইন অনুযায়ী শ্রমিকের আওতাভুক্ত হন, তাহলে শ্রমিক আদালতের আশ্রয়ে গিয়ে তার প্রতিকার নিতে পারেন। আর যদি শ্রমিক না হন, তাহলে দেওয়ানি আদালতে পাওনা টাকা আদায়ের মোকদ্দমা দায়ের করতে পারেন। ভিউয়ার্স, যে কোনো মামলা হলে মামলার যে কোনো স্তরে আপোষ মীমাংসার মাধ্যমে টাকা পরিশোধের সুযোগ রয়েছে। থানা কিংবা আদালতে যেখানেই মামলা করা হোক না কেন, সমস্ত সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে আদালত যদি সন্তুষ্ট হয়, তবে আদালত পাওনাদারের বিরুদ্ধে ডিক্রি জারি করতে পারে। আদালত কি পরিমাণ টাকা জরিমানা করতে পারে? এখানে মূল বকেয়া টাকা প্রদানের জন্য ডিক্রি দিতে পারে। যেমন যে 5 লক্ষ টাকা আত্মসাতের জন্য, সেই 5 লক্ষ টাকা প্রদানের জন্য রায় দিতে পারে। পাওনা টাকার উপর সুদ প্রদানের ডিক্রি প্রদান করতে পারে। That means এই যে 5 লক্ষ টাকা দীর্ঘদিন যাবৎ পাওনাদারের কাছে বকেয়া পড়ে আছে, সেই সময়ের উপর নির্দিষ্ট হারে সুদ প্রদানের জন্য আদালত ডিক্রি দিতে পারে। এছাড়া মামলা পরিচালনার ব্যয় পরিশোধের জন্য দেনাদারের বিরুদ্ধে ডিক্রি দিতে পারে। That means এই মামলাটি পরিচালনার জন্য আপনার যে পরিমাণ খরচ হয়েছে সেই খরচও পাওনাদারকে দেওয়ার জন্য আদেশ দিতে পারে আদালত। একই সাথে আরও কিছু ক্ষতিপূরণ দিতে আদেশ দিতে পারে আদালত। একই সাথে পাওনাদারের বিরুদ্ধে দণ্ড বা জেল হাজতের ব্যবস্থা করতে পারেন আদালত।